আমি জানি না ছবিগুলা সত্য না মিথ্যা, কিন্তু দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিএনপির দুইজন বড় নেতার সাথে ভারতের র গোয়েন্দা সংস্থার বৈঠকের চিত্র। আমি আবারও বলছি, আমি জানি না চিত্রগুলা সত্য নাকি মিথ্যা, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপির বড় বড় নেতারা যেই ভাষায় কথা বলছে, যেই শব্দ প্রয়োগ করছে, এই ভাষা এবং এই শব্দগুলা অতীতে ফ্যাসিস্ট শেখ হাসিনা ব্যবহার করতেন। যেই হাসিনা বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছিল, সেই হাসিনার মুখের ভাষায় যখন বিএনপির নেতারা কথা বলেন, তখন আমাদের দুঃখের সাথে শপথ নিতে হয় বারো তারিখ এই নতুন জালেম বিএনপির জন্য লাল কার্ড।